জলবায়ু পরিবর্তন নিয়ে Bangladesh এর একটা বড় প্ল্যান আছে। চলুন সহজ করে জেনে নিই সেটা কি। এই যে অপরূপ সৌন্দর্য, জলবায়ু পরিবর্তনের হাত থেকে এটাকেই তো আমরা বাঁচাতে চাই।
কিন্তু কাজটা তো সহজ না। তাহলে উপায়টা কি?
আসলে ব্যাপারটা শুধু পরিবেশ বাঁচানোর না, এর সাথে জড়িয়ে আছে ন্যায় বিচারের প্রশ্ন।
ভাবুন একবার, পুরো বিশ্বের কার্বন নিঃসরণে আমাদের ভূমিকা 0.5%-এরও কম।
অথচ দেখুন, জলবায়ু পরিবর্তনের কারণে আমরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটা। তো এই ঝুঁকিটা সামলাতে আমাদের একটা দারুণ প্ল্যান আছে, নাম হলো NDC. সহজ কথায়, প্যারিস চুক্তি অনুযায়ী প্রত্যেক দেশ পরিবেশ বাঁচানোর কথা দেয়। এটাই আমাদের সেই কথা। লক্ষ্যটা পরিষ্কার, ২০৩৫ সালের মধ্যে গ্যাস নিঃসরণ ২০.৩১% কমাতে হবে।
প্ল্যানটা হলো ২০৩০ সাল পর্যন্ত নিঃসরণ বাড়বে, এরপর থেকে কমা শুরু হবে।
আচ্ছা, এই যে কমানোর কথা বলছি, এটা আসবে কোত্থেকে? কোন খাতগুলো মূল? মূল ফোকাস দুটো খাতে। এক, জ্বালানি, আর দুই, কৃষি আর বন, যাকে বলে AFOU। প্রথমে আসি জ্বালানি খাতে, কারণ আসল পরিবর্তনটা শুরু হবে এখান থেকেই। এখানে তিনটে প্রধান কাজ: সৌর ও বায়ু বিদ্যুতের ব্যবহার বাড়ানো, ইলেকট্রিক গাড়ি চালু করা আর কারখানার শক্তি বাঁচানো। এরপর হলো কৃষি আর বন। এখানে আমাদের চাষাবাদ আর বন রক্ষার পদ্ধতি বদলাতে হবে। যেমন সোলার সেচ ব্যবহার করা, পশুপালনে আধুনিক হওয়া আর প্রচুর গাছ লাগানো।
তবে এত বড় একটা পরিকল্পনা একা করা সম্ভব না। এর জন্য দরকার অনেক টাকা আর সঠিক সঙ্গী।
সব মিলিয়ে এই প্ল্যান সফল করতে লাগবে প্রায় ১১৬ বিলিয়ন ডলারেরও বেশি। টাকা তো লাগবেই, কিন্তু আসল শক্তিটা আসবে কাদের কাছ থেকে? রিপোর্টেই পরিষ্কার বলা আছে, সেই শক্তি হল দেশের তরুণেরা। তরুণরাই পারে কমিউনিটিতে পরিচ্ছন্ন শক্তি পৌঁছে দিতে, পারে নতুন সবুজ প্রযুক্তি উদ্ভাবন করতে। তার মানে ভবিষ্যৎটা কিন্তু আমাদের নিজেদেরই হাতে। প্রত্যেকটা ছোট কাজও অনেক জরুরি।
তাই আসুন, বিষয়টা জানি, কাজের সাথে যুক্ত হই আর ভালো একটা পরিবর্তন আনি।
এই পরিবর্তনের যাত্রায় আমাদের ভূমিকা কি হবে? চলুন পরিবেশ রক্ষায় সচেতন হই।